সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুঁড়া মশলা স্বাদের ইফতারের এই আয়োজনে। আমাদের এই এপিসোডে আমরা নিয়ে আসছি একটি এক্সক্লুসিভ রেসিপি, সাথে থাকছে ট্রিক্স অ্যান্ড টিপস আর অনেক খাবারের যে গুণাগুণ বা কি পোর্শন হবে, কি মেজারমেন্টে আমরা খাবো, কোন ইনগ্রিডিয়েন্টসটা আমরা ইউজ করব, এই সমস্ত কিছু ট্রিক্স অ্যান্ড টিপস। আর আমাদের প্রত্যেকটা এপিসোডে আমাদের সঙ্গে থাকেন হচ্ছেন অতিথি, এবং অতিথির সাথে আমরা আমন্ত্রণ জানাই অতিথির একজন অতিথিকে। সো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অতিথিরা, ওনারা আসছেন। কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি ভালো আছি আন্টি, আপনাকে welcome জানাচ্ছি আমাদের এই ওয়ান্ডারফুল একটা cooking show আমরা এই রামাদানে দিচ্ছি সবাইকে। প্রাণ আমাদের যে গুঁড়া মশলা আমাদের জন্য এনেছে সেই গুঁড়া মশলাকে আমরা রিপ্রেজেন্ট করছি, ওটাদের ফিউশন বানাচ্ছি। আমরা এখন বসবো, বসে আমরা আরো অনেক কথা আলোচনা করবো। আসেন। মিস মেমি, অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় নিয়ে আমাদের এই cooking শোতে আসছেন। আর আন্টিকে আমরা আমাদের গেস্টের চেয়ারে বসাতে পেরে আরো বেশি আনন্দিত হয়েছি। আমরা খাবার বানাবো, আপনি আজকে খাবার টেস্ট করবেন। আর এটা হচ্ছে অভিজ্ঞ মানুষ, হ্যাঁ আপনি বলবেন খাবারটা কেমন হয়েছে, আমরা খুব আনন্দিত হবো সেটা।
<laughs> অভিজ্ঞ মানুষ,
আপনি কি খেতে ভালোবাসেন আন্টি বলেন, কি খাবার পছন্দ?
আমি আমার খাওয়ার ওরকম কোনো ইয়ে নেই,
খুব সাধারণ, সিম্পল। ওই
সাধারণ খাবার।
সাধারণ খাবার।
যে মানে আসলে তো মার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
লাইফটা একটু ছোট করেই বলি যে আমার শাশুড়ির বয়স, শাশুড়ি মায়ের বয়স এখন তিরাশি চলছে।
ও অনেক লং, গড ব্লেস।
হ্যাঁ, এই পহেলা ফাল্গুন তার ম্যারেজ ডে গেল, ছেষট্টিতম।
আচ্ছা,
কিন্তু মা সংসার করেছেন তেরো বছর, বাকি তেপ্পান্ন বছরই সে একা কাটালো পাঁচটা বাচ্চা নিয়ে। তো মার স্বাদ আহ্লাদ বলে আর কিছু থাকেনি। এখন যখন যেরকম তখন সেরকম, নিজের স্বাদের কথা আর কখনো আর ভাবার
হ্যাঁ, সব ছেলে মেয়েদেরকে বড় করেছেন
আল্লাহর রহমতে সবাই।
তার সুযোগ হয়নি। তবে আলহামদুলিল্লাহ পাঁচটা ছেলে মেয়ে তার মাশাআল্লাহ খুব মানুষ, ভালো মানুষ হয়েছে।
হুম
হচ্ছে। হ্যাঁ
তারা তাকে অনেক সম্মান দিয়ে রাখে, আদরে রাখে। আমি এক ছেলেরই বউ,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে আন্টি আপনি আসছেন, আমরা খুব খুশি হয়েছি।
হুম।
আপনাকে একটু কিছু বানিয়ে খাওয়াবো আজকে, স্পেশাল কিছু বানাবো। আমি নামটা এখন আর বলবো না, ওখানে গিয়ে বলবো, কিচেনে গিয়ে।
মা খুব এক্সপার্ট রান্নায় ভীষণ।
হ্যাঁ, আমি এই জন্য তো ভয় পাচ্ছি যে আমি যে কি কি বানিয়ে খাওয়াবো নাকি সেটাই বুঝছি না। আমরা আবার অনেক গল্প করবো, আমরা আন্টিকে নিয়ে একটু কিচেনে চলে যাই, আমি স্পেশাল কিছু বানাবো।
কিন্তু আমাদের যা আছে না, ছেলের বোন না, মেয়ের মা মেয়ের মতো আমাদের সম্পর্কটা।
হ্যাঁ সেটাই তো, আমরা তো ওই যে কি যেন একটা ওয়ার্ড আছে না যে নাটখাটা একটা রিলেশনশিপ, মা মেয়ের মতো রিলেশনশিপ দুইজনের।
না, মেয়ে তো।
অবশ্যই আন্টি আসেন, আসেন
চলেন মা, আমরা
হ্যাঁ চলো।
প্লিজ।
রান্না করি।
আন্টি আমরা একটা সালাদ বানাবো, কারণ আমরা চাই রামাদানে সবাই একটু হেলদি থাকুক, প্রোটিন, মিনারেলস, ফাইবার সবই যেন তারা খায়, বা যেন একটু লেস স্পাইসেস বা একটু হেলদি করে খায়।
হ্যাঁ,
সো আমরা যে সালাদটা বানাবো সেটা হচ্ছে চিকেন সালাদ। আর এই সালাদটি তৈরি করতে আমাদের যা যা লাগবে আমাদের দর্শকদেরকে আমরা খুব তাড়াতাড়ি করে একটু দেখিয়ে দিচ্ছি।
স্পাইসি চিকেন সালাদ তৈরি করতে যা যা উপকরণ লাগছে: স্লাইস করা মুরগির মাংস, প্রাণ লাল মরিচের গুঁড়া, প্রাণ ধনে গুঁড়া, প্রাণ জিরা গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, টক দই, মাস্টার্ড পেস্ট, চিনি, লবণ, প্রাণ সরিষার তেল।
আমরা দেখে নিলাম আমাদের কি কি লাগছে ইনগ্রিডিয়েন্টস। সো আন্টি আমরা যেটা করবো সেটা হচ্ছে চিকেনটাকে একটু মেরিনেট করবো আগে, তারপর এটাকে কুক করবো। সো আমি আগে বার্নারটাকে জ্বালিয়ে নিচ্ছি।
মা যদি ভুল ভাল মনে হয় বলবেন, ঠিক আছে মা?
হ্যাঁ, আমাকে কিন্তু ভুল ধরতে হবে আজকে আন্টি। আন্টি আমাকে বলবে যেটা ঠিক হয়নি ওটা ঠিক হয়নি, তাহলে আমার খুব ভালো লাগবে।
<laughs>
আমরা একটু অয়েল দিয়ে দিচ্ছি, আমরা চিকেনটাকে আলাদা করে একটু কুক করে নিব। আর আসলে কুকিংয়ের যে টেম্পারেচার না আন্টি, যেটা হচ্ছে আমরা অনেক হাই হিটে কুক করি, তখন হচ্ছে খাবারের ওই গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে লো টেম্পারেচারে কুক করে খাবারের গুণাগুণ যেটা আমরা টাকা দিয়ে
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
বাজার থেকে কিনে নিয়ে আসি, সেটা আমাদের জন্য আসলে হিউম্যান বডির জন্য অনেক নেসেসারি, তো এটা রাখার চেষ্টা করি সবসময়। সো অয়েলটা গরম হোক, আর আমরা এখানে দিয়ে দিব হচ্ছে এই অয়েলের সাথে একটু মাস্টার্ড অয়েল। আমরা প্রাণের যে সরিষার তেল, এটার যে তিখাপান, মানে যেটা বলি না আমরা যে স্ট্রংনেস, মানে ঝাঁঝালো যে বিষয়টা, এবং এটা তো হাতের টাচ ছাড়া ফ্যাক্টরিতে স্কুইজ হয়ে যে অয়েলটা আসতেছে, আমরা এই অয়েলের সাথে আমরা মাস্টার্ড অয়েলটা একটু মিক্স করব, জাস্ট টোয়েন্টি এম এল এর মতো।
এটা ঝাঁঝালো গন্ধ।
ফুললি মাস্টার্ড অয়েলের ফ্লেভারটা দিবে। আমরা দিয়ে দেবো হচ্ছে মাস্টার্ড পেস্ট, সুন্দর করে ব্রাশ করবো চিকেনটার মধ্যে, আমরা এটা দিয়ে দিলাম।
মাস্টার পেস্টটা আমার ভীষণ প্রিয়।
জাস্ট এটা আমরা স্পুন দিয়ে মিক্স করলেই হবে।
মা কিন্তু ছুরি দিয়ে সবকিছু করে, দারুণ তার ইয়ে হাতের
তাই
আমি বটি দিয়ে কাজ করি না।
তাহলে আপনি অলরেডি একজন প্রফেশনাল শেফ, আমি তো এখন একটু ভয় পেয়ে যাচ্ছি আমার চাকরি আর থাকবে কিনা।
একদম আমার ছুরি দিয়ে সবকিছু। হ্যাঁ,
না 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 না।
আমরা দিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক পেপার। আমরা এখন সল্ট দিয়ে দিব, হালকা একটু salt, little bit of sugar, অল্প সুগার দিব আমরা। আর এর ভিতরে আমরা দিব হচ্ছে প্রাণের লাল, যেহেতু আমরা স্পাইসি একটা সালাদ বানাবো, আমরা তো আবার আসলে সালাদ খাবো, বাট একটু স্পাইসি না হলে তো আমাদের বাঙালিয়ানার পেট ভরবে
হুম,
ইয়া,
না আসলে। আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে প্রাণের লাল যে মরিচের গুঁড়ো বলি আমরা সেটা, হ্যাঁ একদম রেডি রোস্টেড লাল মরিচের গুঁড়া, যেটা প্রাণের রেড চিলি পাউডার।
লাল মশলা, মরিচ,
তো আমরা এখন এটাকে সুন্দর করে একটু টস করে নিব, জাস্ট ব্রাশ করি, যেটা আমরা ব্রাশ করে নিব একটু। এরপরে টং দিয়ে ওয়ান বাই ওয়ান এটাকে কুকিংয়ে দিয়ে দিব।
এটা চিকেনের এই ব্রস্টের সাইডে, তাই না?
হ্যাঁ, ব্রেস্টের পিসটা আমরা স্লাইস করে নিয়েছি, তো আমরা এটা রেখে দিচ্ছি।
আচ্ছা,
এটা এখন আস্তে আস্তে হোক কুকিংটা, আমরা একদম স্লো হিটে রেখে দিব।
হুম হুম,
এটাও কুক হবে, আমরা সালাদের অন্যান্য প্রিপারেশনটাও করে ফেলবো। তো আমরা প্রথমে নিয়ে নিব হচ্ছে একটা বোল, একটা প্লেট সামনে রাখছি।
আচ্ছা,
আমরা নিয়ে নিব হচ্ছে টমেটোস, আমরা কিউব কাটবো টমেটোটা। আমরা কিউব কাট নিব কিউকুম্বার, ক্যাপসিকাম নিয়ে নিব একটু, অল্প একটু ক্যাপসিকাম, এরপর হচ্ছে রেড
চিকেনটাকে উল্টাতে হবে।
ক্যাপসিকাম,
ক্যাপসিকাম, যেগুলো আমরা আসলে সবজির মধ্যে যেগুলো আমরা কাঁচা
হলুদ, লাল,
হ্যাঁ, কালারফুল,
খেতে পারি, হ্যাঁ কালারফুল যেটা, এটা আমরা নিয়ে নিলাম।
কালারফুলের জন্য।
এটা আবার আমরা একটু জুলিয়ান করে কাটি, যেন দুইটা কাটিংয়ের মিশ্রণটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ
হ্যাঁ, আমরা নিয়ে নিব হচ্ছে একটু অনিয়ন। তো আমাদের এটা আমরা তৈরি করতে আরও কিছুক্ষণ সময় লাগবে, কিন্তু আমরা যখন খাবারটা নিয়ে যাবো আমরা চাই আমাদের গেস্ট আগে আমাদের টেবিলে বসুক।
হ্যাঁ,
আমার মনে হয় আমরা আন্টিকে টেবিলে বসিয়ে দিয়ে আসি আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি থাকবো।
আসেন আন্টি, আমার সাথে আসেন। হ্যাঁ আপনি থাকবেন, আমি আন্টিকে দিয়ে আসছি।
আচ্ছা, যান মা।
আসেন আন্টি, আপনি বসবেন, আমি খাবারটা নিয়ে আপনার সামনে চলে আসবো। আমরা রেডি করে এখনই আপনার এখানে নিয়ে আসছি। সো আমরা এখন এটাকে জাস্ট আরেকবার উল্টে দিব। ডান।
এখন হচ্ছে আমরা সাজাবো আমাদের সালাদটাকে, বাট তার আগে আমরা ড্রেসিং বানিয়ে নিব। আমরা দিব হচ্ছে মাস্টার্ড আউলি, মানে মাস্টার্ড অয়েল দিয়ে মাস্টার্ড আউলি বানাবো।
হুম হুম।
আমরা নিয়ে নেব very less quantity of mustard, just half teaspoon of mustard, mustard oil, সেটা হচ্ছে আমাদের প্রাণের যে মাস্টার্ড অয়েলটা, যেটা আমি একটু আগে আমরা এখানে ইউজ করলাম, সেম একই মাস্টার্ড অয়েল আমরা ইউজ করছি।
আচ্ছা। হুম। হ্যাঁ।
এরপর আমরা নিয়ে নিব হচ্ছে সল্ট, ভেরি লেস, সুগার হচ্ছে স্প্রিঙ্কেল, আমরা ওয়ান টিস্পুনের মতো সুগার নিয়ে নিচ্ছি। আর যেহেতু একটু তিখা বা স্পাইসি করব, আমরা রেড চিলি পাউডার আর হচ্ছে হোয়াইট পেপার আর ব্ল্যাক পেপার।
হ্যাঁ হ্যাঁ।
আর এই ড্রেসিংটা আমরা বানাবো হচ্ছে যে কোনো স্পুনের উল্টো দিকটা থাকবে সেটা দিয়ে সুন্দর করে মিক্স করব, এবং এটার ভিতরে যাবে হচ্ছে লেমন জুস, লেমন জুসটা দিয়ে দিলাম।
ব্ল্যাক পেপার মিক্স করাটা।
তো আমরা এখন ড্রেসিংটা সামনে রেখে দিচ্ছি। আমরা এখন প্লেটিং করব। আমরা সালাদের জন্য একটা বোল নিলাম, it's a gold plate, মানে যত বেশি অ্যারিস্টোক্রেসি করা যায়। সো আমরা এখন লেটুসটাকে দেবো, আর আসলে একটা, হ্যাঁ অবশ্যই আমরা লেটুস পাতাটা যেটা আছে সেটা আমরা বেস তৈরি করবো, এবং অবশ্যই সালাদের জন্য কিন্তু লেটুসটাও দরকার।
সেই রান্না তো একটা আর্ট, দেখারও তো একটা প্রেজেন্টেশন আছে তো একটা। আচ্ছা আচ্ছা
সো আমরা এটা একটা বেস দিলাম এবং কালার ভ্যারিয়েশনটা আসবে। তো আমরা এই ভেজিটেবলগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে মিক্স করবো নাইসলি, এবং এটাকে আমরা দিয়ে দিব হচ্ছে এই বেজের মধ্যে মাঝখানে একটু উঁচু করে বসাবো।
আচ্ছা, কি সুন্দর লাল সবুজ।
থিং, হ্যাঁ হ্যাঁ লাল সবুজ, this is done.
হ্যাঁ
আমরা এখন দিয়ে দিব হচ্ছে আমাদের চিকেন, এবং এটা একটু ভিজিবল হলে গেস্ট খুব পছন্দ করবে যে লটস অফ চিকেন।
সেই একদম।
<laughs> আমরা এই কাজটাই করি সবসময়, মিট বল বা যে কোনো কিছু একটু ভিজিবল করি, যেটা প্রথম দেখাতে আসলে সবাই খুব খুশি হবে।
হ্যাঁ,
Just one piece of cherry tomato, এটাকে আমরা মিডিল থেকে কাটবো, একটা এক্সক্লুসিভ প্রেজেন্টেশন। আর এর সাথে যাবে হচ্ছে হেলাপিনো,
বাহ, এখনই তো দেখতে ভালো লাগছে।
হুম একটু ঝাল যদি হয় তাহলে একটু হেলাপিনো দিয়ে দিলাম এখানে। চিলি দিব ফর টেস্ট, কারণ অনেকে
এবং যারা রান্না ভয় পায় তারা কিন্তু এই আইটেমগুলো ট্রাই করতে পারে, হ্যাঁ কুইকলি করতে পারে।
এবং খুব কুইকলি করে ফেলবে। আমরা এখন ড্রেসিংটা সুন্দর করে দিয়ে দেবো মাস্টার্ড আউলি। প্রাণগুড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি, কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। ফিরে আসলাম বিরতির পর। তো আমাদের স্পাইসি চিকেন সালাদ রেডি, আমাদের গেস্টও আমাদের টেবিলে রেডি, আমরা চলে যাচ্ছি আমাদের টেবিলে, চলেন আসেন। সো এটা হচ্ছে আপনার জন্য সালাদ আন্টি। মিস মেমি, এটা হচ্ছে আমাদের স্পেশাল গেস্টের জন্য স্পেশাল একটা সালাদ, এবং আমাদের দর্শকরাও দেখলেন, আপনারা রামাদানে অবশ্যই এটাকে ট্রাই করবেন। এটা স্পেশালি আন্টির জন্য করেছি, আন্টি অবশ্যই টেস্ট করবেন, যেহেতু আমরা রোজার মধ্যে রয়েছি, আমাদের টাইম হলে আপনি টেস্ট করে আমাকে অবশ্যই বলবেন যে কেমন হয়েছে।
এটাই টেস্ট কেমন?
আমাদের এই চলচ্চিত্র অঙ্গন বলি, আমাদের ড্রামা অঙ্গন বলি, আপনার অনেক অবদান রয়েছে এখানে। সো আপনার এই জার্নিটাকে আপনি কিভাবে এনজয় করেন? মানে আপনি তো কাজে অনেক ব্যস্ত থাকেন, শুটিং নিয়ে ব্যস্ত থাকেন, আপনার এই এনজয়মেন্টটা কোন জায়গায়?
প্রতিটা মুহূর্তকে আসলে এনজয় করি, মানে বিরক্ত হলে তো জীবন চলবে না।
এনজয় করেন। জীবন চলবে না, হ্যাঁ, কাজকে এনজয় করতে হবে।
হ্যাঁ, তো যখন কাজে যাই বাস আমি কাজের মধ্যে ডুবে যাই, আবার কাজ শেষ হলে আমি আর কাউকে চিনি না।
কাউকে চিনি না, সোজা বাসায় একটা সুন্দর টাইম কাটাচ্ছেন আপনারা শাশুড়ি আর বৌমা মিলে।
কখন মা খুব গাছের যত্ন করে, সে বসে থাকে না আসলে, মা তো মানে বসে থাকে না, আমি তাকে লাইফে চুপচাপ বসে থাকতে দেখিনি।
ভিডিওতে আমরা দেখেছি। হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণই কিছু না কিছু নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, কিছু না কিছু করে। আমি আজকে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি যে বয়স্ক মানুষ বলে যে ডিমেনশিয়া হয়ে যায়, আসলে একাকিত্ব থেকে হয়ে যায় এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, লোনলি থেকে
যখন কথা বলার লোক পায় না, কথা বলতে পারে না, যে কোনো মানুষ যখন কথা বলার লোক পায় না, একা থাকে, চুপচাপ হয়ে যায়, তখনই তাদের ডিমেনশিয়া হয়ে যায়।
শেয়ার করতে পারে না, হ্যাঁ হ্যাঁ, হয়ে যায়, হ্যাঁ
তো আমি কিন্তু বাজার লিস্ট ইচ্ছা করে মাকে দিয়ে লেখাই, আমি লিখতে পারি, তাকে দিয়ে লেখাই, আবার বাজার করে আনলে মাকে দিয়ে হিসাব করে, দেখেন তো সব ঠিক আছে কিনা, আচ্ছা মা দেখেন তো কি কি আছে কি কি নাই আপনি দেখেন, মানে তার ব্রেনটা, হ্যাঁ হ্যাঁ ব্রেনটা ইয়েতে থাকে।
হ্যাঁ, হিসাব করে যে কি আসলো। হ্যাঁ, সবসময় কাজে রাখা, ওয়ার্কিং এ রাখা, হ্যাঁ, that is very important.
হ্যাঁ, এটা কিন্তু অনেকে মনে হবে আচ্ছা উনি এটা করছে এটা করছে, না উনি ভালো আছেন, এটা করেই উনি ভালো।
হ্যাঁ, ভালো আছে, হ্যাঁ হ্যাঁ, প্রেশারে না পড়ে, মেন্টালি কোনো প্রেশারে যে না পড়ে, হ্যাঁ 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 হ্যাঁ, উইলিংলি নিজের থেকে করছে, তার সারাক্ষণ মুভমেন্টে আছে, সঙ্গ, হ্যাঁ,
হ্যাঁ, উনি যেন প্রেশারে না পড়ে যেটা করতে বাধ্য বা এটা করতে ওনার কষ্ট হয় তারপরে দিচ্ছে, এটা ভালো না। কিন্তু এক হ্যাঁ হ্যাঁ, এবং এই বয়সে যেটা দরকার সঙ্গ ভীষণ দরকার। হ্যাঁ, একাকিত্ব মানুষকে খুব এই আর কি, হ্যাঁ সেটাই
খুব উইক করে ফেলে, তাদের সিক করে ফেলে, এটা একদম সত্যি কথা। এটা মানুষ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে, মানসিকভাবে অসুস্থ হয় আগে। সো এটা আমাদের দর্শকদের জন্য খুব ভালো একটা টিপস।
মানসিকভাবে সেটাই।
দর্শকদের উদ্দেশ্যে আপনি এই রামাদানে কোনো অ্যাডভাইস বা কোনো কিছু বলতে চাচ্ছেন কিনা?
আসলে রমজানে এটা সত্যি সারাদিন রোজা রাখার পরে আমাদের একটা বাঙালির অভ্যেস যে এরকম একটা ভাজাভুজি খাই, কিন্তু এটা আসলে ভীষণ কন্ট্রোল করা উচিত। একটা বয়সে তো ভীষণ উচিত যে দু একদিন টেস্ট চেঞ্জ করা উচিত, কিন্তু হেলদি ফুডটাই খাওয়া উচিত। যেমন আজকের এই সালাদটা, এটা কিন্তু একটা টোটাল আমার কাছে মনে হয়েছে একটা মানে একেবারে একটা মূল, হ্যাঁ ফুল মিল।
ফুল মিল, হ্যাঁ,
তো একটু মানে ভালো থাকার জন্য, সারা জীবন ভালো খাওয়ার জন্য ছাড় দেওয়াটাই ভালো, সেটাই।
ছাড় দেওয়াটা উচিত। খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা হয়েছে। সো আমি এখন একটা উপহার আপনাদের হাতে তুলে দিব। আমি প্রথমে আন্টি, আন্টি আপনি বসে থাকবেন, আমি আপনাকে দিচ্ছি। এটা হচ্ছে প্রাণের পক্ষ থেকে একটা স্পাইস বাস্কেট।
আচ্ছা,
এখানে সব মশলা আছে, আপনি শুধু পেঁয়াজ কাটবেন আর মশলা দিবেন আর মাংস দিবেন, রান্না আপনার হয়ে যাবে। এটা হচ্ছে আপনার জন্য প্রাণের পক্ষ থেকে অল স্পাইসেসের একটা বাস্কেট।
অবশ্যই প্রাণকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, এই অনুষ্ঠানের সাথে যারা জড়িয়ে আছেন সবাইকে ধন্যবাদ, এটিএন বাংলাকে ধন্যবাদ, আর যারা দর্শকরা দেখছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভকামনা।
Thank you, thank you. আমি রেখে দিচ্ছি, আপনি বসেন প্লিজ। আপনার জন্য অনেক দোয়া করি, আপনি আরো অনেক দিন বাঁচবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের মাঝে থাকবেন। Thank you miss Memi, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অবশ্যই দোয়া করি।
তোমাদের দোয়া করি সবাই, তোমরাও সবাই ভালো থাকো।
আমি দর্শকদের থেকে একটু বিদায় নিয়েছি। দর্শক সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের সঙ্গে সময় দিচ্ছেন, আমাদের রেসিপিগুলো দেখছেন, আমরা ট্রিক্স অ্যান্ড টিপস আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই ট্রাই করবেন রেডিমেড যে মশলাগুলো আছে আপনার রান্নাকে অনেক বেশি ইজি করে ফেলতে। সবসময় আপনার রেডি মিক্সগুলোকে ইউজ করবেন এবং this is very good and standard spices. সারা ওয়ার্ল্ডে প্রাণের সমস্ত স্পাইসেসগুলো অন্যান্য স্পাইসেসের সাথে বিট করছে, চ্যালেঞ্জ দিয়ে কাজ করছে, চ্যালেঞ্জ দিয়ে তারা সার্ভিস দিচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. Next এপিসোডে আমরা আরেকজন গেস্ট এবং সাথে আমাদের থাকবে এক্সক্লুসিভ রেসিপি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।